আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় বিভিন্ন কারণে আমাদের অধিকাংশ মানুষের মাথার চুল ঝরে যাচ্ছে খুব কম বয়সে। চুল ঝরতেই পারে বয়স হলে, খুব স্বাভাবিক একটি বিষয়, অস্বাভাবিক নয়। তবে আমরা অনেক পেশেন্টকে পেয়ে থাকি যাদের বয়স খুবই কম কিন্তু চুল অনেক বেশি ঝরে গিয়েছে। চুল ঝরার জন্য আমাদের অন্যতম দায়ী হচ্ছে আমাদের জীবনযাত্রা। আমরা যেভাবে আমাদের লাইফস্টাইল মেনটেন করি সেটা, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের হরমোন ইমব্যালেন্স, অনেকের আছে বংশগত কারণেও পড়তে পারে, তো ইত্যাদি বিভিন্ন কারণেই চুল ঝরে। চুল যদি আপনি ঝরার প্রথম দিকে চিকিৎসা নিতে পারেন তাহলে এটা ঝরাটা প্রতিরোধ হতে পারে। যদি চিকিৎসা না নেন তাহলে মাথার সামনের দিকে অথবা মাঝখানে অথবা পুরো মাথার চুল ঝরে গিয়ে একদম টাক হয়ে যাবে। তখন Hair transplant ছাড়া কোনো রাস্তা থাকবে না। আমাদের এই পেশেন্টের আমরা 3000 গ্রাফট Hair transplant করেছি। মাথার প্রায় 70% জায়গায় আমরা কভার করে ফেলেছি। মাথার পেছনের দিকে বাকি আছে, পেছনের দিকে চুল যেহেতু আছে সেই কারণে আমরা এখানে ট্রান্সপ্লান্ট করিনি। আমরা মাথার সামনে থেকে শুরু করে ওনার যে টেম্পলগুলো আছে এগুলোও রিকভারি করে দেওয়া হয়েছে। একটি ফলাফল আসতে অবশ্যই 1 বছর সময় লাগতে পারে। 15 দিন থেকে শুরু করে 3 মাসের মধ্যে শেডিং ফেস হবে। এই সময়তে মাথার 50%, 60, 70, 80% পর্যন্ত চুল ঝরে যেতে পারে। চুলের উপরের ভাগ পড়ে যাবে, গোড়া থাকবে, গোড়া থেকে যে চুলটা বের হবে এটাই পার্মানেন্ট। শীতের মৌসুমে যখন দেখেন যে গাছের পাতা ঝরে যায় কিন্তু গাছ মারা যায় না, সেরকমই বিষয়টা আমাদের সাথেও হয়, শেডিং ফেজ যেটাকে বলা হয়। আমরা চুল প্রতিস্থাপন করি আজকে 18 বছর 20 বছর যাবৎ এইখানে নিয়মিতই করা হচ্ছে। আপনারা যদি মনে করেন আপনারা Hair transplant দেখতে চান, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন। শুক্রবার বাদে যে কোনো দিন সকাল 10টা থেকে বিকাল 3টার মধ্যে। কোনো টাকা পয়সা লাগবে না, ডক্টরের সাথে কথা বলবেন, Hair transplant করবেন কি করবেন না বিষয় নিয়ে আলোচনা করবেন, অন্যদের Hair transplant দেখবেন।